আরে ভাই, ইনস্টাগ্রাম এবার এমন একটা ফিচার এনেছে যাতে তোমার পছন্দের রিল সোজা তোমার প্রোফাইলে চলে আসবে। এখন শুধু নিজের রিল না, অন্যের রিলও তোমার প্রোফাইলে শো করবে বিনা ভাড়ায়। ফিচারের নাম রিপোস্ট। চলো দেখি এটা কিভাবে কাজ করে, কেন এটা আনা হয়েছে আর কোথায় তোমার লাভ হবে। দেখো, ফেসবুকে তো জানো, কারো পোস্ট, ভিডিও, ছবি ভালো লাগলেই এক ট্যাপে নিজের টাইমলাইনে শেয়ার করা যায়। কিন্তু ইনস্টাগ্রামে আগে ব্যাপারটা ছিল একটু কষ্টের। কোনো রিল ভালো লাগলে শুধুমাত্র স্টোরিতেই শেয়ার করা যেত, আর সেই স্টোরি চব্বিশ ঘন্টাই হাওয়া। মানে ভালো কন্টেন্ট রাখতেই চাইলে সেটাকে স্ক্রিনশট নাও বা সেভ করো, এই ছিল অবস্থা। ইনস্টাগ্রামও বুঝলো এইভাবে ইউজারদের মন ভরবে না, তাই তারা নিয়ে এলো রিপোস্ট। ফেসবুকের শেয়ারের মতোই, কিন্তু ইনস্টাগ্রাম স্টাইলে। এখন পছন্দের রিল রিপোস্ট করলেই সেটা তোমার প্রোফাইলে থাকবে, যতদিন না তুমি নিজে ডিলিট করছো। তো ব্যাপারটা হলো, তুমি যখন ইনস্টাগ্রামে কোনো রিল দেখছো, নিচে শেয়ার বাটনটা তো চেনো, ওর ঠিক ওপরেই একেবারে নতুন অপশান রিপোস্ট। ওখানে ক্লিক করলেই ওই রিল সরাসরি তোমার প্রোফাইলে যাবে আর তোমার ফলোয়াররাও দেখতে পাবে। এমনকি চাইলে একটা নোটও দিতে পারো, আমি এই রিলটা কেন শেয়ার করলাম। মানে যদি সকালবেলা ডায়েটের রিল শেয়ার করো, সঙ্গে লিখে দিতে পারো কাল থেকে ডায়েট শুরু। এখন ইউজারের লাভের কথা বলি। প্রথমত, কন্টেন্ট নিজের প্রোফাইলে রেখে দিতে পারবে। দ্বিতীয়ত, অন্যদের দেখাতে পারবে, দেখো আমি কত ক্রিয়েটিভ কন্টেন্ট খুঁজে বার করি। তৃতীয়ত, আলাদা রিপোস্ট ট্যাব হবে তোমার প্রোফাইলে, যেখানে সমস্ত রিপোস্ট জমা থাকবে। মানে আগে তোমার যা ভালো লাগতো সেভ করে একা একা দেখতে, এখন সেটা সবার সামনে দেখবে। ফ্রি পাবলিসিটি ভাই, ক্রিয়েটারদের জন্য তো একেবারে স্বর্গ। আপনার রিল যদি কেউ রিপোস্ট করে, তাহলে নতুন দর্শক পাবেন, ভিউ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আর সবচেয়ে বড় কথা, মনিটাইজেশন থাকলে আয়ও বাড়তে পারে। মানে ভাবো তো, আগে লোকজন শুধু লাইক কমেন্ট করতো, এখন ওরা তোমার রিল নিজের প্রোফাইলে টাঙিয়ে দেবে। পুরো ফ্রি মার্কেটিং। ব্যাস, ক্রিয়েটাররা আর কি চাও। এবার দেখি কিভাবে করবে। ইনস্টাগ্রাম খোলো, যে কোনো রিল বা পোস্টে যাও, শেয়ার বাটনের ওপরে রিপোস্টে ক্লিক করো। চাইলে একটা নোট লিখে দাও, যেমন দেখে মনে পড়লো আমারও জিম করা দরকার, তারপর ডান করো। আর মজার বিষয় হলো, যেই তুমি রিপোস্ট করবে ওটা তোমার প্রোফাইলে আলাদা ট্যাবে বসে যাবে। ঠিক ফেসবুকে যেমন কারো পোস্ট শেয়ার করলে তোমার প্রোফাইলে থেকে যায়, ঠিক তেমনি, কিন্তু এটা ইনস্টাগ্রামের স্টাইলে। আচ্ছা, যদি চাও তোমার কন্টেন্ট কেউ রিপোস্ট করতে না পারে, তাও ইনস্টাগ্রাম ভেবে রেখেছে, তো এটা বন্ধ করার জন্য প্রোফাইলের সেটিংসে যাও, শেয়ারিং অ্যান্ড রিইউজ বা এই রকমের অপশানে ক্লিক করো, সেখানে রিপোস্ট অফ করে দাও। তাহলেই তোমার রিল শুধু তোমার, অন্য কেউ নিজের প্রোফাইলে আর লাগাতে পারবে না। মানে প্রাইভেসিও বাঁচলো আর তোমার রিল প্রাইভেটও থাকলো। তো বন্ধুরা, ইনস্টাগ্রামে রিপোস্ট নিয়ে এই ছিল আমার গাইড। তোমার কি মনে হয় এই ফিচারটা ভালো নাকি একদমই অপ্রয়োজনীয়? কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, যেন রিপোস্টের মতো আমিও তোমার ইউটিউব প্রোফাইলে থাকতে পারি।